জুনায়েদ বাবুনগরী শাহজালাল বাবার মাজার লাইতে ভাঙতো কইছে, মাজার শরীফ ভাঙার পক্ষে যদি দলিল থাকে লয়া নকশবন্দির সামনে দাঁড়া। ব মোনাজারাত ব, মোনাজারাত ব। নকশবন্দির তো চিনস না, এটা ককটেল বোমা না, এটা মিসাইল। জেন্দা যাইব সাগর হয়ে যাইব। বইয়া দে। তোমরা মাদ্রাসার ভিতরে ফোলা ফাইন আকাম কুকাম করবা, আকাম কইরা ফোলা ফাইন মাইরা বাথরুমও টানায়া থুইবা, আমরা কইলে দোষ হইব। এই সিটার, তোরে তো জিন্দা কবর দেওয়া উচিত। তো গুরু এশিয়া মহাদেশের মুরব্বী আহমদ শফিরে চ্যালেঞ্জ দিছি, জুবায়ের আহমদ আনসারী রে চ্যালেঞ্জ দিছি, জুনায়েদ বাবু নগরী রে। তোকে তোকে দৈন্য ফন্যারে দেই নাই, তোদের মতো দৈন্য ফন্যা তেরাসুরা যদি মোনাজারে আসতে চাও আসো, নকশবন্দি এখনো জিন্দা আছে, আসো। যেদিন বসতে চাইবে সেদিনই হবে। সুন্নিয়াত দলিল দিয়ে জিন্দা, ঠিক কিনা বলেন? চাপার জোরে সুন্নিয়াত চলে না, ঠিক কিনা বলেন? আমি বলে কত বড় মিথ্যুক চিন্তা করেন। আমি বলে বাসের বলে চ্যালেঞ্জ দিছি, পুরো বয়ানটা ইন্টারনেটে লাইভ হইছে, শূন্য দেখেন। এখন অগরে আমি তো বাহাসের চ্যালেঞ্জ দিগম্বর বাজার তো দেই নাই, কারণ বাহুবলের এই দৈন্য ফন্য ওয়াহাবি করে আমি হিসাব করি না। তো করে কি রে বা চ্যালেঞ্জ দিতাম, কিসের চ্যালেঞ্জ তো করে দিতাম? চ্যালেঞ্জ দিছি হাট হাজারি যায় তো গুরু এশিয়া মহাদেশের মুরব্বী আহমদ শফিরে চ্যালেঞ্জ দিছি, জুবায়ের আহমদ আনসারি রে চ্যালেঞ্জ দিছি, জুনায়েদ বাবু নগরী রে। তোকে দৈন্য ফন্যারে দেই নাই, তোদের মতো দৈন্য ফন্যা তেরাসুরা যদি মোনাজারে আসতে চাও আসো, নকশবন্দি এখনো জিন্দা আছে, আসো। যেদিন বসতে চাইবে সেদিনই হবে। সুন্নিয়াত দলিল দিয়ে জিন্দা, ঠিক কিনা বলেন? চাপার জোরে সুন্নিয়াত চলে না, ঠিক কিনা বলেন? ওয়াহাবিদের মতো সুন্নিরা বলাৎকার চলে না, ঠিক কিনা বলেন? মোনাজারার নাম লইছে, কালকা হবাই লাইট দিছি, ফ্যাটের ভাত পায়খানা ভাত হয়ে গেছে। অহন দত্তলে তো ময়দান তো রইছ, হবার ডিক্লার না হইছে, অহন তাহলে ডেট হইছে না। মামুর ভূতেরা ফলানির বেলা ভাও কর্তা সব গলাটা চিপ্পা ধর্ম।
পালানির সুযোগ নাই। ঠিক গলাটা চিপ্পা ধরুন। বহুত ফাতরামি, বহুত ইত্রামি করছত। এই দেশের মানুষ সাধারণ মুসলমান নবী প্রেমিক বিদায় এগারো তোরা ধোকা দিয়া যাইতাছ, আজ চলতো না। তো হইলে তোকে একদিন আর আমার যে কদিন লাগে, যা আছে কপালে দেখা যাইব সকালে। বইও আহমদ শফি সাহেব মিলাদ শরীফের তাবাররুকরে পায়খানা কয়া গেছে, আজ পর্যন্ত কেউ দলিল দিতে পারে নাই। বাহু বলে টন্যা মোল্লারা যদি দলিল দিতে পারস নকশবন্দির সামনে খাড়া। জুনায়েদ বাবুনগরী শাহজালাল বাবার মাজার লাইতে ভাঙতো কইছে, মাজার শরীফ ভাঙার পক্ষে যদি দলিল থাকে লয়া নকশবন্দির সামনে দাঁড়া। ব মোনাজারাত ব, মোনাজারাত ব। নকশবন্দির তো চিনস না, এটা ককটেল বোমা না, এটা মিসাইল। জেন্দা যাইব সাগর হয়ে যাইব। বইয়া দে। তোমরা মাদ্রাসার ভিতরে ফোলা ফাইন আকাম কুকাম করবা, আকাম কইরা ফোলা ফাইন মাইরা বাথরুমও টানায়া থুইবা, আমরা কইলে দোষ হইব। এই সিটার, তোরে তো জিন্দা কবর দেওয়া উচিত, জিন্দা মাটি দেওয়া অনুচিত। তুই জানোস জিনার আইন, জিনার বিধান, ইসলামে জিনার বিধান কি জানিস? জিনার শাস্তি জানো? বেকুব কোরআনের ফাঁস করলে টুপি একটা মাথা দিয়া তো খালি বছর বছর ফান সাবা সিফা সিফা ঘুরোস। ফাজিল কোরআনের। ইসলাম বুঝোস কি? জেনার বিধান হচ্ছে বিবাহিত কোনো ব্যক্তি যদি জেনা করে, বুক পর্যন্ত মাটির নিচে গাইরা সঙ্গে সার চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে তারে হত্যা করতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন না খুব মানো, হাদিস না খুব মানো, কোরআন হাদিসের কথা না সাফার মধ্যে খুব আইয়ে এই সিটার আজ পর্যন্ত তোকে একটা মোল্লারে এইভাবে সঙ্গে সার করে মানলি না কেন, ঠিক কিনা বলেন? কোরআনের আইন বাস্তবায়ন করলি না তোরা? কেন করলি না? দেখো না মাসুম বাচ্চাগুলো তোদের কাছে দেয় পড়াশোনা শিখতে, আল্লাহর কোরআন শিখতে, তোরা আকাম করে মেরে লাউনে লেগে নিয়ে দেয়। তোমরা আকাম করে মেরে লইবা, আর আমরা কিছু কইতে পারতাম না। তবু আল্লাহর গজব পড়ছে, তোরা তো যা গেছে গেছে, যেইখানে আছে এইখানে যাওয়ানোর টাইম হইছে। বাহিখান যাইব, বাহিখান যাইব, দেখবি কত বড় অলি আল্লাহ আসিল, উড়াইলে বোঝা যাইব। ময়না তদন্ত উড়াইলে বোঝা যাইব। এ সময় মুখ কোনখানে গিয়া লুহাবি, বউ লাগে নতুন কাপড় কিনে রাখিস, কারণ মুখ তো বউয়ের কাপড়ের তলে তুই দিবা, আর তো জায়গা পাইতি না তো না। আল্লাহ হেদায়েত দেখ জোরে কোন আমিন। মোনাজারা হবে দলিল দিয়ে, সুন্নিদের সাথে ওয়াহাবিদের মোনাজারা হবে, ঠিক কিনা বলেন? হেরা আগে মান্না নিব, হেরা গুয়ালা দল, হেরা মান্না নিব, হেরা ওয়াহাবি, হেরা মান্না নিব, হেরাই বাইতুল মুকাররমা কোরআন শরীফে দোহান আগুন দিছে, হেরা মান্না নিব, হেরাই বাচ্চা করে বলাৎকার করে, হের পরে হেগল মোনাজারা।
আমি যদি দিগম্বর বাজারে কথা বলে থাকি, এই বিষয়গুলির বিরুদ্ধেই কথা কইছি। এই বিষয়গুলি, এই আকাম কুকাম তোমরা যদি করে তাও কোন হানে বইবি জেলা প্রশাসন প্রশাসনিক ভাবে যদি অনুমতি থাকে, তোর বাড়ির ছাদ হইলো আমার বইতে কোনো আপত্তি নেই। তবে আমি একটা জায়গা দিছি, যেহেতু দিগম্বর বাজারের মাহফিল লইয়া ওরার ফেডার পায়খানা পাতলা হইছে, তো দিগম্বর বাজার ওই বইব, ঠিক আছে না জায়গাটা? দিগম্বর বাজারে বমু, যদি মোনাজারা হয় আপনারা আসবেননি? আসবেননি? সেদিন সুন্নি জনতা দেখিয়ে দিবে এই দেশে ওয়াহাবিরা হচ্ছে ওই সাগরের জলে ভেসে আসা ফেনার মতো, আর সুন্নিরা হচ্ছে গোটা সাগর। আল্লাহ বুঝার তৌফিক দেন, বলি আমিন। বল, একটা খেলা হইয়া যাক, দরকার আছে, একটা খেলা হইয়া যাওয়ার দরকার আছে না? আচ্ছা আচ্ছা, মামুর ভূতে করে সারা দেশে বিশ্রাই পাই না, এইবার যখন পাইছি পাইছি যখন এবার যা আছে কপালে দেখা যাবে, সকালে তো করে খাইছি, খাওয়ার টাইম হইছে। মুসলমান মুআজ্জাজ মুকাররম, কি একটা অবস্থা দেশের ভিতরে, মারাত্মক অবস্থা। এখন আমি গুনাহগার কালামে হাকিম থেকে সূরাতুল মুমিনুনের এগারো খানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বাবা আল্লাহ আল্লাহ দোয়াই, কথা কইস না, কথা কইস না। আমার এই কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, আমার এই কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে। যার খারাপ লাগবে বুঝবেন আপনি উট্টু হইলেও ওয়াহাবি, মানে ফুরাটা না হইলেও আধা আধি হইলেও আপনি ওয়াহাবি, যার কারণে আপনার খারাপ লাগবে। সুরের সুর করলে খারাপ লাগে আরেকটা সুরের, সুরের সুর করলে ভালো লাগে ভদ্রলোকের, ঠিক কিনা কোন? আমার দোষের কোনো অভাব নাই। মনে রাখবেন, ভালো জিনিসের গুণ যতটা হয় দোষও ততটা হয়। যার দোষ, যার গুণ নাই তার দোষ নাই, আর যার দোষ নাই তার গুণ নাই। অনেক দোষ আছে, অনেক দোষ আছে। আমাদের দেশে যেগুলি মানুষের ধোকা দিয়া সিটারি বাটফারি করে বেড়ায়, ওরা ওরারে যে আমি যে দৌড়ালাই, এটাই আমার দোষ। এতদিন।